ঠায় দাঁড়িয়ে ব্রিজ, অথচ নেই সংযোগ সড়ক। এমনকি গাইডওয়াল না করেই ফেলে রাখা হয়েছে দীর্ঘদিন। চরম ঝুঁকিতে চলাচলকারীরা। Bhola র বোরহানউদ্দিনের মুন্সিরহাট প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন আরসিসি ব্রিজটি নির্মাণ কাজ শেষ হয় 2 বছর আগে। ঠিকাদারি প্রতিষ্ঠান ব্রিজের সংযোগ সড়ক নির্মাণ না করেই উল্টো রাস্তার মাটি কেটে প্রায় 10 ফুট গভীর করে রেখেছে। সামান্য বৃষ্টি ও জোয়ারের পানিতে যা তলিয়ে যায়। এলজিইডি জানিয়েছে, দক্ষিণাঞ্চলের আয়রন ব্রিজ নির্মাণ ও পুনর্বাসন প্রকল্পের আওতায় 2020 সালের 23 মে মুন্সিরহাট সড়কে জোড়া ব্রিজ নির্মাণের জন্য কার্যাদেশ দেয়া হয় ঠিকাদারি প্রতিষ্ঠান ইউনুস অ্যান্ড ব্রাদার্সকে। চুক্তি অনুযায়ী প্রায় 3 কোটি 72 লাখ টাকায় 15 মিটার দৈর্ঘ্য, 5.5 মিটার প্রস্থের ও 22 মিটার দৈর্ঘ্য ও 5.5 মিটার প্রস্থের দুইটি ব্রিজ, 165 মিটার সংযোগ সড়ক ও গাইডওয়াল নির্মাণ করার কথা। 2021 সালের মে মাসের মধ্যে পুরো কাজ শেষ করে সড়কটি মানুষের চলাচলের জন্য উন্মুক্ত করার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময়ের অনেক পরে ব্রিজ নির্মাণের কাজ শেষ হলেও সংযোগ সড়ক ও গাইডওয়াল নির্মাণ না করে ফেলে রাখা হয়েছে। এতে যানবাহনের পাশাপাশি সাধারণ মানুষের চলাচলও প্রায় বন্ধ রয়েছে দীর্ঘদিন ধরে। উঠানামা করতে গিয়ে প্রতিনিয়ত আহত হচ্ছেন নারী, শিশু ও বয়স্করা।
ব্রিজের গোড়া থেকে মাটি কেটে ব্রিজের গোড়া থালিয়ে তুইছে, মানুষ আইতেও পারে না, চলতেও পারে না।
এই স্কুল কলেজে পোলাপাইন যাইতে পারতাছে না এই গর্তটার কারণে। এখানে বৃষ্টি আইলে একদম পুরা পানি জমে থাকে এখানে।
বাজারে যাইতে অনেক সমস্যা। আমরা যেই টাকা যে জেনে 10 টাকা এনে 50 টাকা ভাড়া দিয়ে আমরা বাজার থেকে আসা যাওয়া করি, কিছু আনতে পারি না।
ঠিকাদারের গাফিলতির কারণেই মানুষের এমন ভোগান্তির কথা স্বীকার করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়া ও অসমাপ্ত কাজ দ্রুত শেষ করার আশ্বাস দিয়েছে এলজিইডি।
আমরা এটার ব্যাপারে ঠিকাদারকে বারংবার চিঠি দিয়েছি, তাকে সতর্ক করেছি। ঠিকাদার আমাদেরকে অঙ্গীকার করেছেন উনি খুব অল্প সময়ের ভিতরেই কাজটা সম্পন্ন করে দিবেন।
অসমাপ্ত ব্রিজ দুটি দিয়ে প্রতিদিন টকবি ও হাসাননগর ইউনিয়নের 30,000 মানুষ চলাচল করে। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, Bhola.